নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা ছয়, সূর্যাস্ত ছটা পঁয়ত্রিশ, চতুর্দশী দিবা আটটা একত্রিশ, ধনিষ্ঠা নক্ষত্র দিবা তিনটে আটান্ন, শিবযোগ রাত্রি বারোটা উনতিরিশ, শকুনীকরণ দিবা আটটা একত্রিশ গতে চতুষ্পাতকরণ, রাত্রি সাতটা চুয়াল্লিশ গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর আজকে কেতু অবস্থান করছে কন্যায়, আর আর রবি, চন্দ্র, শনি, বুধ চারটি গ্রহ একত্রে অবস্থান করছে কুম্ভে, আর রাহু আর শুক্র মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির চতুর্থে অতি শক্তিশালী চতুর্গ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে তাদের জীবনে নতুনত্বের দেখা মিলবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, বিশেষ করে রবি বুধের বুধাদিত্য যোগ, আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য যোগ আছে। বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্টরা বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য পাবে, রেজাল্ট যথেষ্ট ভালো হবে, নাম্বার যথেষ্ট ভালো আসবে। এছাড়াও বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনার আরও সৌভাগ্য যোগ আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি যেমন হাতের মুঠোয় আসবে, তেমনই পিতার শারীরিক সুস্থতা আপনার মনের মধ্যে দীর্ঘকালীন যে শিলা চাপানো ছিল তা সরে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরও সৌভাগ্যযোগ, রাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান, পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। বিশেষ করে যে সমস্ত বৃশ্চিক রাশিদের বিবাহ হচ্ছে না বা বিবাহ বারবার দেখাশোনা করা হলেও কেটে যাচ্ছে, তাদের পক্ষে আজকের দিনটা খুবই শুভজনক। আজকের দিনে বিবাহের সম্বন্ধ স্থির হয়ে যাবে। বৈবাহিক জীবনে সুখ শান্তি আনন্দ আজকের দিনে পেতে শুরু করবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা আসতে পারে বা মায়ের সঙ্গে আপনার কিছুটা মনোমালিন্য হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হবেন না, পিতার ভালোবাসা থেকেও বঞ্চিত হবেন না। মাতা পিতা সদা সর্বদা আপনাকে সাহায্য করবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধবরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি একাধিক সমস্যার সমাধান খুঁজে পাবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে আলোড়িত হতে পারেন। বৃশ্চিক রাশি ভাতা ভগিনীরা সাহায্য করলেও তাদের কথাবার্তা আপনার মোটেও ভালো লাগবে না। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানের কারণে বিশেষ অস্থিরতা আসতে পারে। সন্তানের শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা আপনাকে টাচ করতে পারে। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি লাগার শুভ সংখ্যা one six five seven eight, one six five seven eight, one six five seven eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রাকে সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার আকস্মিক দুর্ঘটনা যোগ বা আকস্মিক কোনো কারণে আপনার ইনফেকশান হতে পারে, পেটের ইনফেকশান বা সর্দি কাশি জ্বর জ্বলার মতো ইনফেকশান হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করেই যাচ্ছে। তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করে আপনার জীবনকে অন্ধকারের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহাসৌভাগ্য যোগ, আর্থিক জীবনে মহাসমৃদ্ধি যোগ, আপনার জীবনকে এমন একটা কিছু উন্নতির পথ দেখাবে যা সত্যিই অবিশ্বাস্য। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কোনো সন্তানজনিত চাপ থাকবেই থাকবে। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে শিবরাত্রি শেষে বাবার অতি প্রিয় বস্তুগুলি আপনি অবশ্যই সংগ্রহ করে রাখতে পারেন। সেগুলো আপনি আপনার বাড়ির ঈশান কোণে কোথাও ঝুলিয়ে রাখতে পারেন। এতে সারা বছর আপনি কৃপা লাভ পাবেন স্বয়ং ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে পূজা অর্চনা করবেন এবং তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার দীর্ঘদিনের মাতৃ শাসনার ফসল ফল আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, শনি চল্লিশা পাঠ করবেন, লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন। এতে গৃহের মধ্যে সুখ শান্তি আনন্দ বিরাজমান থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন আজ চব্বিশে ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি আর চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিনে তারা যেন রেড কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনকে সমৃদ্ধশালী করবেই করবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।